আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের ছোট্ট একটা পার্লারের সঙ্গে যুক্ত আছি, এমন একটা আপুর সঙ্গে পরিচয় করে দিব। উনি বিগত দশ বছর ধরে একটা পার্লারের সঙ্গে যুক্ত ছিল, বড় একটা ব্র্যান্ডের নাম পার্লার, সেটার নাম নাই বললাম। এরপর উনি নিজে থেকে একটা পার্লারের উদ্যোগ নিয়েছে, উনি নিজে করেছে। তো ছোটোখাটোভাবে নিজের প্রচেষ্টায় পার্লারটা দিয়েছে, কিন্তু এক কথায় বলবো যে ওনার হাতের কাজ অনেক ভালো। হুম, তো আপনারা যদি চান অবশ্যই এই পার্লারে আসতে পারেন। তো আমি ডিটেলসে আমি আপনাদের সব কিছুই দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আপুর পার্লারের নাম শৈলিস মেকওভার। হ্যাঁ, তো চলুন, ছোটোখাটোর মধ্যে খুবই সিমসামভাবে পার্লারটা আপু সুন্দর করে সাজিয়েছে। তো চলে আসছি যে পার্লারের কথা বলছি, এই আপুটার পার্লারে। আপুটা অনেক সুন্দর কাজ করে, নতুন পার্লার দিয়েছে। তো আমরা কোচিংয়ের ফাঁকে এই পার্লারে সময় কাটাই। তো এই হচ্ছে আপু। আপু কেমন আছেন? আপনি যদি কিছু বলতে চান।
আপনারা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
আপু আসলে অনেক মানে লাজুক একটু, তারপরেও লাজুক হলে আমি ওনার পার্লারের হাতের কাজটা খুব ভালো, কারণ উনি দশ বছর একটা পার্লারের সঙ্গে যুক্ত ছিল, এখন নিজে থেকে একটা পার্লার দিয়েছে। তো আমরা সবাই মিলে ওনাকে খুব উৎসাহ দিতেছি, যেহেতু আপনার হাতের কাজ ভালো, আপনি একটা পার্লার দেন, আস্তে আস্তে হবে, তাই না? কারণ যার হাতের কাজ ভালো একবার করলে সে বারবারই আসবে। তো ইনশাল্লাহ।
নাম বলেন। সিরিজ
হ্যাঁ, আর পার্লার নাম আপনি বলেন আপু কোথায় আছে?
সিরিজ আমার পার্লার ডি ব্লক ছয় নম্বর রামপুরা বনশ্রী, সিরিজ বিউটি মেকওভার
হ্যাঁ, শেলিস বিউটি মেকওভার্স। হ্যাঁ, এটা হচ্ছে বনশ্রী ডি ব্লকে ছয় নম্বর রোডে।
জি।
আপনারা আশেপাশে যদি কেউ থেকে থাকেন অবশ্যই আসবেন। আপু খুব যত্ন সহকারে হাতের কাজ করে। তো আপুর পার্লারটা একটু ঘুরে দেখায়। তার আগে দেখুন আপু আমাদের জন্য ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করছে। হ্যাঁ, আমরা এখানে বসি বসি তো আপু ভালোবেসে আমাদের সব বন্ধুদের জন্য ছোট একটু চা কফির আড্ডা দিয়েছে।
সবসময় চোখ তোলার জন্য পাগল হয়েছে না এখন কে আপনি তো চেহারা আজকে বেশি ভালো লাগতেছে।
যে আমার একটা বন্ধু,
কষ্ট
রেগুলার অসুস্থ থাকতে হবে।
না, সত্যি চেহারা কষ্ট।
এটা হচ্ছে আপু রিসেপশনিস্ট,
না না, অসুস্থ থাকলে তো যত্ন বেশি হয়, বুঝতে হবে না, এই জন্যই।
আর সেটা, আর এই হচ্ছে আমার আর একটা বন্ধু।
হ্যাঁ,
তো চলুন আমি একটু এক পলকে আপুর পার্লারটা আপনাদের ঘুরে দেখাই।
তোমাদের আমি দাঁড়াও।
ওকে, তো এই যে দেখুন প্রথমে ঢুকতে আপুর ছোট্ট রিসেপশন,
আচ্ছা, এটা আপনাকে খোলা পায় দেখা পাচ্ছে
এখানে ছোট্ট একটা ছিটা রাখা হয়েছে। আর এ পাশে হচ্ছে আপনার আর একটা স্পেস আছে, সাইডে ওয়াশরুম আছে। আর এখানে হচ্ছে আপনার ম্যাসেজ মানে স্পা যাই হোক না কেন এখানে করা হয়, পেডিকিউর ম্যানিকিউর। তো ছোট তো ছোটো খাতার মধ্যে নিজে উদ্যোগ নিয়ে নিজের যোগ্যতাটাকে এখন সে ফুলফিল করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমরা সবাই ওনার জন্য দোয়া করি যেন উনি ওনার সফলতা অর্জন করতে পারে। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে একটু ডেকোরেশন করছে বউ সাজানোর জন্য, এখানে ফটোশ্যুট করে। তো আমার কাছে খুবই ভালো লাগছে আপুর পার্লারটা। তো আপনার যদি হয় না যে অল্প হ্যাঁ সুন্দরী। তো অল্প ইসের ভিতরেও আপনারা এখানে খুব সুন্দর সার্ভিস নিতে পারবেন। আপু এখন সবাইকে অনেক মানে ডিসকাউন্টও দিচ্ছে। আর অবশ্যই ইউএস কিচেনের কথা বললে আপু অবশ্যই আপনাদের কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। তো কেউ আসলে শুধু ইউএস কিচেনের নামটা মেনশন করে দিবেন, ঠিক আছে? তো ওকে, সবাই ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আপুর এই ছোট্ট উদ্যোগটা যেন সে সফল হতে পারে। ওকে ওকে, আল্লাহ হাফেজ। আর আমি তো সবসময়ের জন্য বলি, ভালো কিছু দেখলেই মানুষের ভালো করার জন্য আমি চেষ্টা করি আমার যোগ্যতা অনুযায়ী। তো এই তো আবার নতুন কোনো ভিডিও বা নতুন যদি কোনো কিছু ভালো পাই অবশ্যই আমি আপনাদের সামনে নিয়ে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।